প্রত্যেকবার যতবার আমরা একে অপরের প্রতি গভীর ভালোবাসা স্বীকার করি, আর কক্ষপথে সুন্দর চাঁদ স্থির থাকে এবং তার বিশ্রামের জায়গায় তাড়াহুড়ো করে না, যাতে আমরা তার আলোতে একে অপরের সাথে বোনা থাকি। সেই শব্দগুলো মোহনীয় ও মোহনীয় গভীর আবেগ জাগানো আত্ম ইচ্ছাকে ধ্বংস করা আমাদের আনন্দ নিয়ে যাচ্ছে আশ্রয়স্থলে, যেখানে স্নেহ সূর্য খুব উজ্জ্বলভাবে জ্বলছে। যতবার আমি তোমাকে আমার বাহুতে জড়িয়ে রাখি এবং একটি উষ্ণ, নরম এবং মৃদু আলিঙ্গনে আলিঙ্গন করি, আমি শুনতে পাচ্ছি যে হৃৎস্পন্দন আমার সাথে কথা বলছে, যা জীবের পক্ষে বলার জন্য খুব ভারী, খুব বেশি ভারী। তোমাকে এত কাছে ধরে রাখা এবং তোমার সুন্দর মুখের দিকে তাকানোর চেয়ে আনন্দের আর কিছুই নেই। অনুভূতিটি পরম মহৎ এবং এটি আমার আনন্দের মধ্য দিয়ে নিয়ে যায় বহুদূরের রাজ্যে। প্রতিবার আমার আকাঙ্ক্ষিত ঠোঁটগুলো এত আবেগপূর্ণ এবং স্নেহপূর্ণ একটি চুম্বনে পুরোপুরি বন্ধ থাকে, এটা আমাদের আবেগের জল নাড়া দেয়। এটি একটি অপ্রতিরোধ্য ঢেউ, তাই নিয়ন্ত্রণ করা অসম্ভব। আমাদের চোখ বন্ধ করে আমরা অবিচ্ছিন্নভাবে অতুলনীয় আনন্দ এবং আনন্দের বাগানে নিয়ে যাচ্ছি। আমাদের একে অপরের জন্য গভীরভাবে আকুল আকাঙ্ক্ষা তৈরি করে এবং আমাদের দুজনকে শুধুমাত্র একটি প্রেমময় আত্মায় একত্রিত করে, কারণ তোমার পূর্ণতা নিখুঁতভাবে নিশ্ছিদ্র এবং নিষ্কলঙ্ক। আমি তোমার যোগ্য হওয়ার জন্য কিছুই করিনি, কিছুই করিনি। তোমার অনাবৃত নিষ্কলঙ্ক মন্দিরের দৃষ্টিতে আমি আনন্দের জগতের দিকে নিয়ে যাচ্ছি। আমার আত্মায় তোমাকে অমর করে দেওয়া এবং আমার মধ্যে এমন ভালোবাসা জাগানো যা উজ্জ্বল নীলকে ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যাবে। যতবারই আমি তোমার বিস্ময়কর সুন্দর চোখের বহু বর্ষজীবী সৌন্দর্যের দিকে তাকাই এবং বিবেচনা করি, আমি চিন্তা করি, কিভাবে সৃষ্টিকর্তা তোমাকে একজন পরিচর্যা দেবদূত হিসাবে ধরে রাখেননি। তুমি এত ন্যায়পরায়ণ। আমি যখন তোমার আত্মা মোহনীয় দৃষ্টিতে উপাসনা করি, তখন তুমি হাসো এই ভেবে যে আমি অনেক মিথ্যা কথা বলছি, কিন্তু আমি তোমাকে দোষ দিই না, কেননা তুমি এমন সৌন্দর্যে পরিহিত যেটা তুমি জানো না, যা তুলনার বাইরে, তুলনার বাইরে।